এরকম একটা চরিত্র যেটা ঋতুদি কখনো করেননি।
বহুদিন ধরে আমরা এই ছবিতে কাজ করছি। ছবিতে আমার একটি গান রয়েছে।
অনুপম রায় সবার ফেভারিট, আমারও ফেভারিট। তো আপনারা দেখতে থাকুন।
গোড়ালি ঘষে গেছে পাথরে, ক্ষত নিয়ে চাইছি বিদায়, পাখি ঠোঁটে আনে খড়কুটো। আজকে ম্যাডাম সেনগুপ্ত ট্রেলার লঞ্চ। বহুদিন ধরে আমরা এই ছবিতে কাজ করছি। ছবিতে আমার একটি গান রয়েছে, দুটি ভার্সান, একটি ফিমেল সেটা গেয়েছে শিল্পা রাও, আর অন্য অন্যটি পুরুষ কণ্ঠে, আমার কণ্ঠে আছে গানটি। গোটা ছবিকে, গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। খুব ভালো হোক। ফোর্থ অফ জুলাই ছবিটি রিলিজ করছে।
আজকে ম্যাডাম সেনগুপ্ত আবোল তাবোল রহস্যর ট্রেলার লঞ্চ। আমি সমস্ত দর্শকদের বলবো, আগামী চৌঠা জুলাই হলে রিলিজ করছে ম্যাডাম সেনগুপ্ত নন্দী প্রোডাকশনের ব্যানারে এবং পরিচালনা করেছেন সায়ন্তন ঘোষাল। আপনারা হলে এসে ছবিটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার, আমি ইন্দ্রাণী। তো ফাইনালি আমাদের ম্যাডাম সেনগুপ্ত ছবির ট্রেলার রিলিজ হয়ে গেল and we all were so excited. আমি তো বিশেষ করে, কারণ এটা আমার ফার্স্ট ছবি আর এত সিনিয়র সিনিয়র অ্যাক্টরদের সঙ্গে আমি সেম প্রজেক্টে কাজ করার সুযোগ পেয়েছি, তার জন্য আমি ভীষণ খুশি। তো let's see, let's hope for the best.
Madam Sengupta মানে আমাদের খুব একটা অনেক প্রতীক্ষিত ব্যাপার আর কি, মানে গত বছর কাজ করেছি, কবে হবে কবে হবে কবে হবে, আসছে আসছে আসছে, এরকম একটা থাকেই এটা। তা অ্যাটলাস্ট আজকে ট্রেলারটা লঞ্চ হচ্ছে, খুব ভালো লাগছে, একটা দারুণ এক্সাইটমেন্টও কাজ করছে। আমি এখানে শ্যামল বলে একটা ক্যারেক্টারে কাজ করেছি। শ্যামল বেশ একটা উল্লিখিত ক্যারেক্টার এখানে, তার কারণ হচ্ছে সব কিছুর সাক্ষী, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে রিভিল হয় আর কি, এবং শ্যামলের ফিডব্যাক থেকেই তদন্তে অনেক রকমের প্রোগ্রেস হয়।
এই ছবিটা আপনারা দেখুন, মানে অসম্ভব একটা ভালো ছবি বানিয়েছে এবং নন্দী মুভিজ যেই ডিরেক্টরকে চুজ করেছে, আমাদের সায়ন্তন ঘোষালকে, আমি অনেক ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি কিন্তু সায়ন্তনের সঙ্গে কাজ করে আমি খুব কমফোর্ট ফিল করেছি অ্যাজ অ্যান অ্যাক্টার, যেটা আমাদের খুব প্রয়োজন হয়ে পড়ে। নন্দী মুভিজ আমাকে সেই জন্য, নন্দী মুভিজ নন্দী মুভিজকে আমি সেই জন্য খুব ধন্যবাদ জানাই। অসম্ভব মানে ধন্যবাদ ধন্যবাদ এবং সাকসেস আমি ভীষণভাবে আশা করি নন্দী মুভিজ আমাদের ইন্ডাস্ট্রিতে যেন বড় আকারে দাঁড়িয়ে থাকতে পারে এবং আমরা যেন তার সঙ্গে চলতে পারি।
খুবই এনরিচিং একটা এক্সপিরিয়েন্স ছিল ম্যাডাম সেনগুপ্তার এন্টায়ার শ্যুট। তার সবথেকে বড় কারণ হচ্ছে rituparna সেনগুপ্তের সাথে আমার প্রথম কাজ এবং উনি এত বছর ধরে অ্যাক্টিং করছেন, কোন কোন চরিত্রটা উনি করেননি এটা খুঁজে পাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। তো ফাইনালি আমরা একটা সাবজেক্টকে আর কি সিলেক্ট করি এবং এরকম একটা চরিত্র যেটা ঋতুদি কখনো করেননি, সে সেরকম একটা চরিত্র madam sengupta, যিনি একজন কার্টুনিস্ট কিন্তু ওনার মেয়ের মার্ডার ইনভেস্টিগেটও করছেন। তো এই ধরনের চরিত্র আমার মনে হয় না খুব একটা দেখা গেছে ওনাকে। এবং প্রচুর এক্সপিরিয়েন্সড অ্যাক্টর অ্যাক্ট্রেসেস এই ছবিতে আছেন, তার সাথে অনুপম রয়ের গান আছে এবং ইন্দ্রদীপ দাশগুপ্তর ব্যাকগ্রাউন্ড স্কোর আছে। তো সব মিলিয়ে আমার মনে হয় আমার খুব পছন্দের একটা জনরা, ঋতুদিকে অন্যভাবে দেখা এবং একটা টান টান থ্রিলার আমরা দর্শককে উপভোগ করাতে পারবো বলে আমার মনে হয়। তো এটাই আমার আশা থাকবে যে আপনারা সকলে বড় পর্দায় এই সিনেমাটা দেখবেন সবাইকে নিয়ে। ফোর্থ জুলাই এই সিনেমাটা রিলিজ হচ্ছে, অবশ্যই আসবেন।
তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, Rituparna as madam Sengupta, Ananya Chatterjee, Rahul Bose, Kaushik দা, সায়ন্তনের সঙ্গে কাজ করে সবসময় খুব ভালো মানে একটা অভিজ্ঞতা। মানে পুরো ছবিতে যদি শুধু কাট অথবা অ্যাকশন ছাড়া সায়ন্তনের আর কোনো কিছু শোনা যায় না। খুব মিতভাষী লোক একজন। সো I hope ট্রেলারটা লঞ্চ হলে লোকেদের ভালো লাগবে। টিজারের রেসপন্স খুব ভালো। So we are eagerly waiting for fourth July ছবি রিলিজ হচ্ছে।
আজকে লঞ্চ হয়ে গেল ট্রেলার madam sengupta. আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আমরা অপেক্ষা করছি অধীর আগ্রহে ফোর্থ অফ জুলাই ছবিটি নিয়ে আসতে প্রেক্ষাগৃহে আপনাদের সবার কাছে। সিনেমা আমরা সবাই ভালোবাসি করতে, সিনেমার ভেতরে থাকি, সিনেমাকে ভালোবেসে আপন করেছি। তো আপনাদের আপন করাটা সিনেমাকে সবচেয়ে বেশি আমাদের জন্য, আমাদের আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আপনারাই একটা ছবির ভবিষ্যৎকে বিচার করতে পারেন। তাই ফোর্থ জুলাই আসছে madam sengupta, Rahul Bose, Rituparna Sengupta, কৌশিক সেন, অনন্যা চ্যাটার্জি, পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি, সুব্রত দত্ত এবং আরও অনেকে। এই ছবি একটা মানে আমার মনে হয় যে একটা নতুন গল্প বলবে, মা মেয়ের স্ট্রাগলের গল্প বলবে, ভালোবাসার গল্প বলবে, বিচ্ছেদের গল্প বলবে, আর গল্প বলবে ভেতরের প্রত্যয়ের। আর এই ছবিতে মিউজিক করেছেন অনুপম রায়, সবার ফেভারিট, আমারও ফেভারিট। তো আপনারা দেখতে থাকুন আর ট্রেলার শেয়ার করতে থাকুন, আর অবশ্যই ছবিটা দেখে দলে দলে সবাইকে বলুন madam sengupta দেখতে।
যেতে দাও, যেতে এ গোটা শহর জানে ফিরিয়ে দেওয়ার মানে, তবুও কিসের টানে।